শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। আর আমার ঘর দেখেছি আজকে পুরোই ফাঁকা, আমার ছেলে আজকেও চলে গেছে পড়তে, তো আর বাবু পড়তে চলে গেছে, আর আমি সেই বসে বসেই আছি। আর আজকে সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, তো এখন হচ্ছে রান্নাঘরে যাব। আর মাথার মধ্যে তো অনেক চিন্তা যে কি রান্না হবে না হবে, তো রান্না করার চিন্তা।
কি চিন্তা বাবা, gift নিয়ে এসেছি, gift.
সকাল সকাল আবার gift কই দেখি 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 আগে গিফটটা দেখাও, আগে আমি দেখি তারপরে তো দেখাবো।
হুম, তুই ক্যামেরা তুলো।
তোমার
এক গুচ্ছ ভালোবাসা।
তোমার ভালোবাসা তুমি ধরো, আমার লাগবে না।
হ্যাঁ, ভালো না, ভালো তো বন্ধু, কত সুন্দর দেখো gift.
হ্যাঁ সকাল সকাল দেখেছি একটু বসে, আমি সব খাই না, হম হঠাৎ গন্ধ আচ্ছা সব
শাক খাওয়া, তোমার স্কিন ভালো থাকবে, তোমার শরীরটা ভালো থাকবে শাক খেয়ে। শাক জানাচ্ছি, লাল শাক। তা বন্ধু কেমন gift দিলাম সকাল সকাল দেখো বন্ধুরা,
gift দিল আমার পুরা কপাল, gift জীবনেও পাই না। তো যাই হোক বন্ধুরা, দেখেছো সকাল সকাল এটা দেওয়ার মানে কি হচ্ছে বলো তো?
দেখো
তার মানে এটা নিয়ে তাড়াতাড়ি রান্নাঘরে যাও, বেশি বকর বকর না করে রান্না করো, খাবে দাবে আরাম করবে, এটাই হচ্ছে ব্যাপার। ছেলেদের বক্তব্য, বসে মেয়েদের বসে থাকায় ওরা একটু সহ্য করতে পারে না।
ডায়লগ কম, কাজ করো কাজ করো, কাজ করলে তাও কাজই করো, এসব করে লাভ নেই।
ধরো তোমাকে। আর তোমাদের একটা কথা বলার আছে, আসো তুমি দিয়ে বলবো।
এখন বাজছে বন্ধুরা আটটা বাজতে দশ, আমি আটটার সময় ভিডিও পোস্ট করি, তো এখনও ভিডিওটা রেডি করা হয়নি এইসব করার জন্য। তো এখন আমি ভিডিওটা ক্লোজ করে আমি ওই ভিডিওটা আপলোড করবো। তাতে বলো কি বলছো বলো, টাইম হয়েছে অনেক।
ও তো তোমাদেরকে আগের দিনকার ভিডিওতে বলেছিলাম বাবুকে পড়তে পাঠালাম, তো প্রথম যেদিন বাবু পড়তে গেল, আজকে তো তিন দিন হলো, তোমরা কমেন্ট করেছো অনেকে, খুবই ভালো লাগলো কমেন্টগুলো পড়ে। অনেকে বলেছে যে আমি এটা ভুল করেছি, আবার অনেকে বলেছে না ঠিক করেছি। তো যারা ভুল করে ভুল বলেছে তাদেরকে আমি কিছু বলছি না, তার কারণ আমার কাছে ওটাই মনে হয়, যেহেতু বাবুরা চার দিন মাত্র বাকি পরীক্ষা, তো সেই কারণেই হচ্ছে আমি বাধ্য হয়ে আর কি পড়তেটা দিয়ে পাঠালাম, নাহলে এখন পড়তে দিয়ে পাঠাতাম না।
হুম, এই জন্য
আমিও মনে মনে ঠিক করেছিলাম এক দেড় মাস ও এখন রেস্টেই থাকুক, তারপরে পড়ানোটাও সারা জীবন পড়ে আছে, আর এখন তো অতটাও পড়ার বয়স অতটা হয়নি।
তাড়াতাড়ি বলো তো, বকো না,
তো এটাই আর কি তোমাদেরকে বলার। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
কথা বললে বকলে যায়, বলে যাই।
না এগুলো বলার মতন কথা, সেই জন্যই বলতে হলো।
আর সকাল সকাল মা দিল আমাকে সুজি, সেটা খেয়ে নিলাম। আর এবার চলো রান্না বান্না কী হবে দেখা যাক, চলো।
হ্যাঁ আমি রান্না করবো।
তোমাদের দিদিভাই রান্না করতে বসলো, আমি চলে এলাম ছাদে। এই দেখো বন্ধুরা, এই ক্যাকটাস গাছটা মানে প্লাস্টিকের টবে ছিল, সেটা নষ্ট হয়ে গেছিলো, তো আমি মাটির টব কিনে সেটাতে লাগিয়েছি। আর দেখো দুটো কড়ি হয়েছে, তো ফুলের কালারটা খুব সুন্দর, ফুলটা ফুটলে অবশ্যই তোমার সঙ্গে শেয়ার করব। আর এই দেখো বন্ধুরা আকাশটা দেখো মেঘলা হয়ে আছে, কিন্তু আমাদের এমন কোনো দুঃখের কপাল, আমাদের এখানে বৃষ্টি হতে চায় না। ডেলি মানে মেঘ করছে, হাওয়া উঠছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। এত গরমে এত কষ্ট হচ্ছে আমাদের যে বলার নাই, কবে যে বৃষ্টি হবে কে জানে। বৃষ্টির অপেক্ষা আমরা বসে আছি, প্রত্যেকদিন আকাশের দিকে তাকিয়ে দেখি কবে মেঘ করবে আর বৃষ্টি হবে। আর এই দেখো বন্ধুরা অ্যাডেনিয়াম ফুলটা দেখো কেমন লাগছে বলো, দারুণ না? একবার থোকা একগুচ্ছ ফুল।
আমার দেখে খুব ভালো লাগলো। মানে ফুলটা অনেকদিন ধরে ফুটছে, তোমাদেরকে আগেও শেয়ার করেছি একবার, কিন্তু এখন দেখো ফুলটা থোকা হয়ে ফুটেছে, অনেক কটা ফুল একসঙ্গে, তাই তোমার সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তার সঙ্গে আছে আমার এই ক্যাকটাস, আরেকটা ফুল ফুটেছে, এই দেখো, এর আগে আবার শেয়ার করেছিলাম, আজ আবার ফুটেছে, তোমার সঙ্গে শেয়ার করলাম। সুন্দর ফুলটা দেখতে খুব ভালো ভালো লাগছে, মানে আমার তো খুবই ভালো লাগছে। দেখো কত সুন্দর ফুলটা ফুটেছে। তো বন্ধুরা কেমন লাগলো আমার ফুলগুলো আজকে আবার কমেন্ট করে জানিও। পার্তুলিকা ফুল আমার ছাদ বাগানে ফুটেছে, কিন্তু সেটা শেয়ার করা হয়নি, করবো, মানে ফুলগুলো ফুটুক আর বেশি করে তোমার তোমার শেয়ার করবো। অনেক কটা কালার আছে, তোমার দেখতে খুব ভালো লাগবে। চলো বন্ধুরা যাই এবার নিচে।
তোমাদের দাদাভাইয়ের দেওয়া gift তোমাদের দাদাভাই এখন বেছে দিবে আর আমি কেটে নেব। এই দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে, অনেকক্ষণই হলো। আর ভাত বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু ফুটছে টকবক টকবক। এখানে শাক কেটে নিয়েছি, এখানে আলু, এখানে পেঁয়াজ, আর শাকে দেবো বলে রসুন আর শুকনো লঙ্কা, আর এখানে আছে মশলা। তার মানে বুঝতে পারছো আজকে হবে হচ্ছে চিকেন রান্না, আলু দিয়ে পাতলা ঝোল। তোমাদের দাদাভাই গেছে চিকেন আনতে, আসুক তারপরে আবার দেখ। এই দেখো শাক রান্না করার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেল আর রসুন ফোড়ন। আমি কিন্তু এটা দিয়েই করি। আজকে তোমাদের দাদা ভাইয়ের বায়না যে পেঁয়াজ দিয়ে নাকি শাক খাবে, তো বরের আবদার রাখতেই হবে, তো আজকে একটু পেঁয়াজও দিয়ে দিলাম। তো এই দেখো সব কিছু ভাজা হয়ে গেছে, এবার কিন্তু শাকটা দিয়ে দিলাম। তো শাকটা দিয়ে লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো। তো চলো এখন শাকটা তো আমি রান্না করে নিই, তারপরে আবার আসছি। শাক রান্না আর কি এবার শেয়ার করবো। আর এই ফার্স্ট টাইম আমি পেঁয়াজ দিয়ে আর কি শাক রান্না খাবো। এই দেখো শাকটা কিন্তু আমার রান্না করাও কমপ্লিট হয়ে গেছে। দেখতে তো ভালোই লাগছে, আগে খাবো তারপরে বলবো কতটা ভালো হয়েছে। আর এখানে চিকেন নিয়ে এসছে, চিকেনটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। তো তোমাদের তো আগেই বললাম আজকে চিকেন রান্না করব, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। আর এই দেখো চিকেনের আলুগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখানে মশলাও মোটামুটি অর্ধেক কষানো হয়ে গেছে। তো এই মশলাটা কষানো আর তোমাদেরকে দেখালাম না, প্রত্যেক দিন কী বার দেখাবো চিকেন রান্না। তো এই দেখো চিকেনগুলো কিন্তু দিয়ে দিয়েছি, আজকে অল্প অল্প করেই কিন্তু চিকেনটা শেয়ার করলাম। তো এই দেখো চিকেন দিয়ে মশলা দিয়ে ভালো করে এখন আমি কষাবো। তো এই দেখো মোটামুটি কিন্তু আমার কষানো হয়েও এসছে। তো আরও কিছুক্ষণ কষাবো আলু দিয়ে।
তো দেখো চিকেনের মধ্যে আলু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, আর চিকেন থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি একটু হালকা করে জল দিয়ে দেব। তো চলো চিকেনটা হোক, তারপর আসছি। তো এই দেখো চিকেনের ঝোল আলু দিয়ে হয়ে গেছে রান্না কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে, একদম লাল লাল পাতলা ঝোল। আর এই দেখো আজকে ভাত, শাক ভাজা আর হচ্ছে লেবু। তো এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ভাত। আর এই দেখো এখানে আমি তরকারিও তুলে দিলাম। তো আমরা কিন্তু বাটিতে খাই না, পাতে পাতেই খেয়ে নিই। তোমরা বলবে এরা কোনো, এদের কি বাটি ঘটি নেই? আছে, কিন্তু আমরা এরকমভাবেই খাই। তো বন্ধুরা সেই খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ পরে তোমাদের সামনে আর কি চলে আসলাম, একদম স্নান টান সেরে কাজ বাজ দুপুরে খাওয়া দাওয়া করে। আর হচ্ছে এখন বাবুকে পড়তে বসিয়েছি। আর বাবুর যেহেতু স্কুল যায় না, স্কুল থেকে তো অনেক কাজ পাঠায়, তো সেই কাজগুলো আমার মানে লেখা হয়নি, তো সেই কাজগুলোই এখন লিখতে বসেছি। তো বাবুকে এখন পড়াই, আর বাবুকে তো দেখানো যাবে না জানোই তো, বাবু এখনো পর্যন্ত ঠিকঠাকভাবে প্যান্ট পরে না, সেই কারণে বাবুকে আর দেখাচ্ছি না। তো এই দেখো বই খাতা সব খাটের মধ্যে ছড়ানো আছে, আর আমি কি লিখছি সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই চলো। তো এই দেখো এগুলো হচ্ছে ইতিহাসের টিকা, তারপরে শর্ট প্রশ্ন, এইগুলোই এখন লিখে দিচ্ছি বাবুকে। এখানে এক পাতা লেখা কমপ্লিট, এদিকে এক পাতা লেখা হয়ে গেছে। তো চলো লিখে নিই, তারপরে আবার পরে আসছি। আর একদিকে কিন্তু বাবুর ওই কোশ্চেন লিখছি আর তোমাদের ভিডিও চালিয়ে রেখে দিচ্ছি। হয়তো ভিডিওটা দেখে শুনে অত গুছিয়ে কমেন্ট করতে পারবো না, কিন্তু ছোট ছোট কমেন্ট করবো। এখন যেহেতু ছেলের পরীক্ষার জন্য ব্যস্ত থাকবো, তো কেউ কিছু মনে করো না, ভেবো না যে ফুল ভিডিও দেখি না, কিন্তু ফুল ভিডিওই তোমাদের দেখে দেওয়া হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আর এই ব্যাপারে বেশি বকবক করছি না। তো চলো এখন আমি লিখে নিই, অনেক কাজ বাকি রয়েছে, তো তারপর আবার পরে আসবো।
এখন বাজে রাত্রি দশটা কুড়ি, আর আমার স্পেশাল ডিনার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা দোকান থেকে চলে এসেছি, আর দেখলাম তোমাদেরকে আমার স্পেশাল ডিনার। তো এখন এরকম খাবারই হবে প্রত্যেক দিন, আমি খুব ভালোবাসি এটা। আর রুটি, কাঁঠাল বা আম যাই হোক, খেতে খুব সুন্দর লাগে। তো এটাই ডিনার আমি খেয়ে নিচ্ছি এখন। এই তোকে দেখাচ্ছি নাকি তাই সেটা বলছে আমাকে দেখাচ্ছে, তো দেখাইনি। তো ডিনারটা করে নিই বন্ধুরা। তো আজকে আর ভিডিও করছি না, এখানে শেষ করলাম ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। আর আমাদের এখানে একদম বৃষ্টি হচ্ছে না, আজকেও সারাদিন বৃষ্টি হয়নি, খুব কষ্ট। কবে যে বৃষ্টি হবে কে জানে। তো বন্ধুরা ঠিক আছে, রাখছি।